আচ্ছা শোন না, আমি তো আজকে ভার্সিটিতে যেতে পারিনি, তুই একটা কাজ কর।
দুই কাপ চা দাও তো।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন বসুন, আমি চা দিচ্ছি। আ- আচ্ছা শোন না, তুই একটু নোটটা কালেক্ট করে রাখ না, আজকে আমি একটু প্রবলেমে পড়ে গেছি, দোকানে তো থাকতে হবে, তাছাড়া দোকানে আমি ছাড়া তো কেউ নাই। আমি তোর কাছ থেকে কালকে যেয়ে নিয়ে নিব, বুঝতে পেরেছিস? আচ্ছা ঠিক আছে, তুই আমারে বাঁচাইলি। আর তাহলে রাখি, হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
আই মেয়ে, আই, সমস্যা কি তোমার? আমরা কি তোমার সাথে মিটিং আসছি নাকি? চা চাইলাম, তুমি আমাদেরকে দাঁড় করায় রাখছো, প্রবলেমটা কি?
না না আপু, আপনি এসব কি বলছেন? আমি তো বললাম চাটা দিচ্ছি, আপনারা দুইটা মিনিট বসেন, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তাছাড়া আমার ইম্পর্টেন্ট একটা ফোনে কথা ছিল, আমি তো আজকে ভার্সিটিতে যেতে পারিনি, আর আমার নোটগুলো তো কালেক্ট করতে হবে, সামনে আমার এক্সাম।
কি কি ভার্সিটি? এই মেয়ে নাকি ভার্সিটিতে পড়াশোনা করে? এই তুই সামান্য একজন চা দোকানদার, একদম চাওয়ালি মাত্র, তুই একদম চাওয়ালি হয়ে ভার্সিটির কথা বলছিস? হাসালি আমাদেরকে।
আরে হয়তোবা কোনো টিচারের হাতে পায়ে ধরে সস্তা ভার্সিটিতে ভর্তি হইছে।
একদম ঠিক বলছিস, ওরা তো এটাই করতে পারবে, সামান্য চায়ের দোকানদারি করে অনেকে ভার্সিটিতে পড়াশোনা করবে। মানে কোন দিন চলে আসছে ওদের মতো মানুষটা কি ভার্সিটিতে যাবে এখন, এটা আমাদের মানতে হবে। এই তুই জানিস ভার্সিটিতে পড়াশোনা করতে হলে কত টাকা লাগে? টাকা ছাড়া না ভার্সিটিতে পড়াশোনা করা যায় না। ও আসছে ভার্সিটি বানাতে আমাদের সাথে।
আচ্ছা, আমার আর ওর বাবার পার মান্থ ফর্টি কে এর উপরে ইনকাম হয়, আর তুই তো সামান্য চা দোকানি, তোর কত ইনকাম হয় বলতো? মাসে তো পাঁচ হাজারও হয় কিনা সেটাই সন্দেহ।
আরে আজব তো, আপনারা আমার সাথে এইভাবে কেন কথা বলছেন? আর আমাকে ছোট করেই বা কেন কথা বলছেন? আপনারা কি জানেন আমি কোন ভার্সিটিতে পড়ি? তাছাড়া না জেনে উল্টাপাল্টা কেন কথা বলছেন? আমি ভালো ইউনিভার্সিটিতেই পড়ি। আপনারা না জেনে তো দেখছি আমাকে উল্টাপাল্টা কথা বলতেছেন, অপমান করতেছেন। দেখেন এগুলো কিন্তু একদম ঠিক করতেছেন না আপনারা।
যার মান নেই তার আবার অপমান। এই তুই অপমানের মানে বুঝিস? তুই সামান্য চাওয়ালি হয়ে আমাদের কাছে ভার্সিটির গল্প করছিস।
এই আপনারা চুপ করেন তো, তখন থেকে আপনারা দুইজন মিলে আমাকে অপমান করতেছেন, কোনো কিছু না জেনে কেন অপমান করছেন? আপনারা দুজন তখন থেকে বলতেছেন যে আপনাদের বাবা নাকি মাসে চল্লিশ হাজার টাকা স্যালারি পায়। আচ্ছা, আমার যে এই ছোট্ট দোকানটা দেখছেন, আপনারা কি জানেন আমার এই ছোট্ট দোকানটার ইনকাম কত?
তুই তোর ড্রেস আপ দেখেছিস? তোর ড্রেস আপ দেখলে মনে হয় তোর মাসে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা টিকে, যেটা দিয়ে তোর খাওয়া দাওয়া আর চলাফেরা শেষ হয়ে যায়। তুই কিনা ভার্সিটিতে পড়াশোনা করবি? তুই মনে হয় জানিস না যে প্রত্যেকটা ভার্সিটিতে পড়াশোনা করতে গেলে এক একটা সেমিস্টারে তোর পুরো দোকান সেল করে না সেমিস্টার ফি দিতে হবে।
এই যে আপনারা আমার এই ছোট্ট দোকানটা দেখছেন না, ছোট্ট দোকানটাতে কিন্তু অনেক কিছুই আছে। আমি সবকিছুর কথা বাদই দিলাম, কিন্তু এখানে প্রত্যেকটা দিন কিন্তু পনেরোশো কাপ চা বিক্রি হয়। আচ্ছা, যদি প্রতি কাপ চায়ের দাম দশ টাকা হয়, তাহলে পনেরোশো কাপ চায়ের দাম কত আসে? এখান থেকে ধরলাম দশ হাজার টাকা না হয় আমার খরচ, কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু আমার লাভ হয়। তাহলে মাসে কত আসে? দেড় লক্ষ টাকা। আচ্ছা, মাসে আমি দেড় লক্ষ টাকা ইনকাম করি, তাহলে আমি ভালো ইউনিভার্সিটিতে পড়বো নাকি আপনারা পড়বেন? আপনাদের বাবা তো মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। আমার অবাক হওয়ার কথা, এখানে আপনারা কেন অবাক হচ্ছেন? আচ্ছা যাই হোক, এত কথা আপনাদের সাথে কেন বলছি? চা খেতে আসছেন, আপনারা বসুন, আমি চা বানিয়ে দিচ্ছি, বসুন।